জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় উপকূলীয় জনগোষ্ঠীকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার লক্ষ্যে সাতক্ষীরার শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ ইউনিয়নের মথুরাপুরের 30টি পরিবারের মাঝে ছাগল ও ভেড়া বিতরণ করা হয়েছে। সোমবার সামাজিক সংস্থা ফ্রেন্ডশিপ তাদের ট্রানজিশনাল ফান্ড এএসডির আওতায় এসব ছাগল ও ভেড়া বিতরণ করে।
রাখার জন্য শুকনা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখবেন, আপনাদের ছাগল ভালো থাকবে।
ছাগল ও ভেড়া পেয়ে উপকারভোগীরা নতুন জীবনের আশা দেখছেন।
এই ছাগলটা পাইছি ফ্রেন্ডশিপের থেকে। এই ছাগলটা পাইলে এই ছাগলটার থেকে অনেকগুলো ছাগল বানিয়ে বিক্রি করে একটা গরু কিনবো, এই বড় আশা নিয়ে আসি।
এটা দেশে আমাদের যে সংসারে একটা আমাদের একটা বাড়তি ইনকাম, মহিলাদের যে ছাগলটা পুষলি কিন্তু বছর বছর দুটো বাচ্চা যদি দেয়, আর এর পাশাপাশি যদি আর একটা দুটো কিনতে পারি, তাতে আমাদের হলো খুব সুন্দর একটা অভিজ্ঞতা হবে বা বাড়বে, বাড়লে সেটা বিক্রি করলে আমাদের বেশ ভালো হয়, সংসার চলবে।
ছাগল ও ভেড়া বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শ্যামনগর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সুব্রত কুমার বিশ্বাস। আরও উপস্থিত ছিলেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির সহ সভাপতি ও নিউ নেশনের বিশেষ প্রতিনিধি গাজী আনোয়ার, সাতক্ষীরা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান, ফ্রেন্ডশিপের প্রকল্প ব্যবস্থাপক জুয়েল হাসান, আঞ্চলিক সমন্বয়ক সাখাওয়াত হোসেন, প্রকল্প কর্মকর্তা আসাদুল হাসান, জামিল খান, হেদায়েত উল্লাহ খান প্রমুখ। অনুষ্ঠানে ছাগল প্রতিপালনে নানা পরামর্শ দেওয়া হয়।
বাসস্থান, 2 নম্বর খাবার, 3 নম্বর কৃমিনাশক, 4 নম্বর হচ্ছে তার টিকা। তো আমরা এখানে দেখছেন আমরা একটা কৃমিনাশক প্রাথমিক যে ইয়েটা এটা দিয়ে দিছি, 15 দিন পরে আবার আপনারা ট্যাবলেট খাওয়াতে পারবেন। তো সিস্টেম আছে, মাচা সিস্টেমে পালন করার যদি ঘর থাকে তাহলে তো ঘরে উঠাই দেবেন, যদি না থাকে অস্থায়ী মাচার ব্যবস্থা করে দেবেন, যেন মাটির সাথে একটু যদি উঁচুতে থাকে তাহলে এই যে সামনে শীতকাল আসতেছে, এখন বর্ষাকাল।
আমরা আজকে সাপোর্ট এটা দিয়েছি, এটা আমাদের 2 বছর আমাদের নিয়ন্ত্রণে থাকবে, আমরা দুইজন এদের পর্যবেক্ষণ করব। এই 2 বছরের মধ্যে ওনারা ছাগল এটা বিক্রি করবেন না এবং এই 2 বছরের মধ্যে ওনাদের যদি এই ছাগলের কোনো রোগ বালাই হয়, আমরা উপজেলা লাইভ স্টক অফিসারের সাথে পরামর্শ করে এটা ওনাদের কাছ থেকে এই ওনাদের ভ্যাকসিন এর ব্যবস্থা করা হবে, ট্রিটমেন্ট দেওয়ার জন্য যে ব্যবস্থা হবে এবং এ বিষয়ে আরও পরামর্শ যদি ওনাদেরকে দেওয়া হয়, আমরা হোম ভিজিটের মাধ্যমে হোম ভিজিট করে আমরা প্রত্যেকের বাড়ি বাড়িতে গিয়েই আমরা এটা খোঁজখবর রাখবো। এটা 2 বছর পর্যন্ত আমরা যখন দেখব যে এরা মোটামুটি ওনাদের অর্থনৈতিকভাবে ওনারা বেনিফিট পেতে শুরু করেছে, তখনই হচ্ছে আমাদের এই প্রজেক্ট সার্থক হবে বলে আমরা মনে করি।